হচ্ছে গণভবনে সেই রাজহাঁস এই হাঁসটাকে আমি হচ্ছে রেস্কিউ করছি আমার ফুল মানি ব্যাগ চুক্তিতে আর এই হাঁসটা মূলত হচ্ছে যে সে আপনার কি বলে এটাকে অনেকগুলো লোহা প্রায় পঞ্চাশ ষাট কেজির মতো লোহা একটা ব্যাগে করে নিয়ে যাচ্ছিল তো সে হচ্ছে লোহা ধরবে না হাঁস ধরবে এটা নিয়ে সে হচ্ছে বিপাকে পড়ে গেছিল অ্যান্ড আলটিমেটলি হচ্ছে লোহার দামটাই বেশি মানে বেশি তো যার কারণ হচ্ছে সে হাঁসটা হচ্ছে খুব একটা যত্ন নিচ্ছিল না তো আমি হচ্ছে হাঁসটার মোটামুটি না মরে যায় এটার জন্য হচ্ছে আমি হাঁসটাকে তার কাছ থেকে নিয়ে নিই এবং তাকে আমি হচ্ছে অপশন দিই যে আপনি হয় লোহা নিবেন না হাঁস নিবেন পরে হচ্ছে তাকে আমি মানিবে আমার ফুল মানিবে দিয়ে হচ্ছে আমি তার কাছ থেকে হচ্ছে এই হাঁসটা নিয়ে নিই এই ছিল হচ্ছে হাঁসের মোটামুটি কাহিনী এই তো হচ্ছে এর একটা নাম সিলেক্ট করে দেন আমি ভাবতেছি কিলার হাসিনা অথবা মুগ্ধ দুইটার একটা রাখবো আসলে কি নাম রাখবো আমিও বুঝতেছি না আমাকে একটু সাজেস্ট করেন আপনারা সবাই মিলে